Aloe barbadensis. Aloe barbadensis.
ঘৃতকুমারী।
Wawl. Wawl.
বিড়ালের মতো ডাকা। তুয়াত্তা কান্দা।
Apprehensive. Apprehensive.
উদ্বিগ্ন।
Backfire. Backfire.
পরিকল্পনাকারীকেই উল্ট বিপদে ফেলা। মোটরগাড়ি ইত্যাদির ইঞ্জিনের মধ্যে নির্দিষ্ট সময়ের আগেই অগ্নিস্ফুলিঙ্গ ঠিক করানো। পরিকল্পনার উল্টো ফল হওয়া। বিপর্যয় ঘটা।
Centra. Centra.
কেন্দ্র।
Cruelest. Cruelest.
নিষ্ঠুর, নির্দয়, যন্ত্রণাদায়ক, নির্ঘাত, অকরুণ, নিদারুণ, খুনি, নিষ্করুণ, উগ্র, ঘাতক, খল, ক্রূর, ক্রূরমতি, যন্ত্রণাপ্রদ, অকোমল।
Violent. Violent.
তীব্র, প্রচণ্ড, উগ্র, হিংস্র।
A little. A little.
একটু, সামান্য, অল্প কয়েকটি, অল্প কিছু, কিঞ্চিৎ, অল্প সময়ে, অল্প ব্যবধানে।
Coming down. Coming down.
তুলন।
Adiposity. Adiposity.
স্থূলতা, মেদবহুলতা। চলুন অনুশীলন করা যাক।
Aloe barbadensis. Aloe barbadensis.
ঘৃতকুমারী।
Wawl. Wawl.
বিড়ালের মতো ডাকা। তুয়াত্তা কান্দা।
Apprehensive. Apprehensive.
উদ্বিগ্ন।
Backfire. Backfire.
পরিকল্পনাকারীকেই উল্ট বিপদে ফেলা। মোটরগাড়ি ইত্যাদির ইঞ্জিনের মধ্যে নির্দিষ্ট সময়ের আগেই অগ্নিস্ফুলিঙ্গ ঠিক করানো। পরিকল্পনার উল্টো ফল হওয়া। বিপর্যয় ঘটা।
Centra. Centra.
কেন্দ্র।
Cruelest.
Cruelest.
নিষ্ঠুর, নির্দয়, যন্ত্রণাদায়ক, নির্ঘাত, অকরুণ, নিদারুণ, খুনি, নিষ্করুণ, উগ্র, ঘাতক, খল, ক্রূর, ক্রূরমতি, যন্ত্রণাপ্রদ, অকোমল।
Violent. Violent.
তীব্র, প্রচণ্ড, উগ্র, হিংস্র।
A little. A little.
একটু, সামান্য, অল্প কয়েকটি, অল্প কিছু, কিঞ্চিৎ, অল্প সময়ে, অল্প ব্যবধানে।
Coming down. Coming down.
তুলন।
Adiposity. Adiposity.
স্থূলতা, মেদবহুলতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।